বিশ্বাস, যারা এখনো পর্যন্ত আপনারা আসেন নাই, আপনারা দ্রুত চলে আসুন কোরআনুল কারীমের মাহফিলে। আজকে কোরআনুল কারীমের জন্য আল্লাহ আল্লাহ নবী সাহাবীরা জীবন দিল, শহীদ হলো, কিন্তু আজকে দুঃখজনক বিষয় আমরা সে কোরআনের ময়দানে আসতে চাই না। অথচ যদি এখানে যুবক ভাইরা কোরআনের মাহফিল না দিয়ে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো কনসার্টের ব্যবস্থা করতো আর মমতাজকে যদি নিয়ে আসা হতো, দেখা যেত এই রাস্তা যে রাস্তা, এই রাস্তা পর্যন্ত ফাঁকা থাকতো না। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের কাম্য ওটা নাই, আমাদের কাম্য ওটাই থাকবে যেটা আখিরাতের কল্যাণ হবে, যেটা আখিরাতে পার হতে পারবো, সেই কোরআনের ময়দানে আমাদের অগ্রযাত্রা থাকা উচিত। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমি এলাকাবাসীকে দত্ত আহ্বান জানাবো, আমার মা বোনের, আমার ভাই বাবাজিরা, হয়তো যুবক ভাইরা মাহফিলে এসে আপনারা চিন্তা করতেছেন, এ বক্তা, ছোট বক্তা কি ওয়াজ করবে তা ঠিক নেই, ওই ঢাকা থেকে বক্তা যদি আনতো আমরা যেতাম, এরকম অনেকে ধারণা করে। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, বক্তা ঢাকা থেকে আসুক আর সৌদি আরব থেকে আসুক, এখানে যে কথা বলবে, কথা বলবে এই কিতাব থেকে, কথা বলুন ঠিক কিনা? এখানে বক্তা নিজের বাপের কোনো কথা বলবে না, নিজের কিস্সা কাহিনী কথা বলবে না। বক্তা যদি ওই ধরনের কথা বলে, আমরা তাকে বক্তা হিসেবে রাখি না, আমরা তাকে বাহির করে দিই। কথা বলুন ঠিক কিনা? কারণ এই লক্ষ টাকা খরচ করে, এত আঞ্জাম করে, এত কষ্ট করে নিজের কিস্সা কাহিনী শোনার জন্য মুসলমান আসে না। অন্যান্য অনুষ্ঠানে লোকজন ভাড়া করে আনতে হয়, কিন্তু কোরআনের কারিমা কোরআনুল কারীমের মাহফিল যেখানে হয় সেখানে লোকজনদেরকে ভাড়া করে আনতে হয় না, নিজের পকেটের টাকা খরচ করে তারা আল্লাহর কোরআনের মাহফিলে আঞ্জাম দেয়, অ্যাটেন্ড হয়। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের মাহফিলে বান্দা লোকজন নিজের কোনো কথা শুনতে আসে না, আসে কোরআনের কথা শুনতে। বক্তা ঢাকা থেকে আসুক আর সৌদি আরব থেকে আসুক, সব কথা বলবে কোরআন থেকে। আমি বক্তা ছোট, কিন্তু আমি তো আমার নিজের বানোয়াট কোনো কথা বলবো না, আমিও কোরআন থেকে কথা বলবো। কথা বলুন ঠিক কিনা? আসেন, ভূমিকা বেশি নয়। যারা এখনো পর্যন্ত রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, আশেপাশে ঘোরাফেরা করছেন, আপনারা এখানে না বসে ময়দানে বসে যান, সেটা অত্যন্ত সৌন্দর্য দেখা যাবে, সেটা অত্যন্ত সুন্দর হবে। আপনারা এখানে না বসে ময়দানে বসে যান, সেটা অত্যন্ত ভালো হবে। যাই হোক, ভূমিকা আর বাড়াবো না, সরাসরি আমি আমার আলোচনায় চলে যেতে চাই। ভাইরা আমার, ভাইরা আমার, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত আঠারো নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের উপলক্ষে মাধ্যমে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই, এই জন্য সকলের কাছে দোয়া চাই, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, কথা বলবো কোরআন থেকে, কথা বলবো হাদিস থেকে, কারো পক্ষেও নাই বিপক্ষেও নাই, কারণ এখানে সকল দলের লোক আছে না নাই, কথা বলুন ঠিক না? কে বলেছে মুজিব নাই? মুজিব ছাড়া বাংলা নাই, সে দলের লোক আছে না নাই? সোনালী ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, সে দলের লোক আছে না নাই? আরে নেতা নাই নীতি চাই, পীর সাহেব চরমোনাই, সেও দলের লোক আছে না নাই? আল্লাহর আইন চাই, সত্যকে শাসন চাই, সেও দলের লোক আছে না নাই? অতএব বোঝা গেল প্রত্যেকটি দলের লোক এখানে আছে। এখানে কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, চরমোনাই করে, কারোর সাইড দিকে কারোকে আর আপনার টার্গেট করে কোনো কথা হবে না, কথা হবে কোরআন থেকে, কথা হবে হাদিস থেকে, কারো পক্ষেও নয় বিপক্ষেও নয়। কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আমি এখানে আসি নাই, কোনো রাজনৈতিক দলের বক্তা আমি নাই। কথা বলবো কোরআন দিয়ে, কথা বলবো হাদিস দিয়ে। কিন্তু হ্যাঁ, কোরআন আর হাদিস দিয়ে যখন কথা বলবো, কার নাকে লাগলো, কার পিঠে লাগলো, গায়ে লাগলো, সেটা আমার দেখার বিষয় না। কথা বলুন ঠিক কিনা? আর যদি কোরআনের কথা শোনার পরে কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো জাতির গায়ে লাগে, বুঝতে হবে তার ইমানের সমস্যা আছে। কথা বলুন ঠিক কিনা? কারণ কোরআনের কথা শুনলে ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন বান্দার সামনে কোরআন দিয়ে কথা বলা হয়, কোরআনের তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, বান্দার ঈমানকে বৃদ্ধি করা হয়। কেমন ভাবে? আসমান থেকে বৃষ্টির পানি যখন জমিনে বর্ষিত হয়, তখন খাল বিল নদী নালার পানি কম হয় না বেশি হয়? বেশি হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, মুমিন বান্দাদের সামনে যখন কুরআন দিয়ে কথা বলা হয়, কোরআন আর হাদিসের বাণী যখন শোনানো হয়, তখন তাদের ঈমানটা যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানও বেড়ে যায়। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আপনারা লক্ষ্য করবেন, যখন বক্তারা কোরআন দিয়ে কথা বলে, হাদিস দিয়ে কথা বলে, অনেক শ্রোতা হাসে, হাসে না? অনেক শ্রোতা হাসে। এই হাসিটা কি এমনি বাইর হয় না? তার নিজের মধ্যে ভালো লাগে, নিজের আত্মা শান্তি পায়, তার মনের মধ্যে ভালো লাগে, এই জন্য সে নিজে প্রশান্তি পেয়ে আল্লাহর কোরআনের কথা শুনে হাসতে থাকে। কথা বলুন ঠিক কিনা? এই হাসিগুলা সাধারণ কোনো হাসি নয়, এই হাসিগুলা জান্নাতি হাসি। করে কান আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, আমি কোনো দলকে টার্গেট করে কোনো কথা বলবো না। আমার এই কোরআনের কথা শোনার পরে যদি কোনো ব্যক্তি মনে করেন আজকের কোরআনের মাহফিলটা আমার দলের বিপক্ষে চলে যাচ্ছে, আজকের কোরআনের মাহফিলটা আমার নেতার বিপক্ষে চলে যাচ্ছে, আজকের কোরআনের মাহফিলটা আমার নেতার সংগঠনের বিপক্ষে চলে যাচ্ছে, আজকের কোরআনের মাহফিলটা আমার বাপের বিপক্ষে চলে যাচ্ছে, যদি কে এমনটা মনে করেন, আমি মনে করি যেই দল, যেই নেতা, যেই নেত্রী কোরআনের কথা শোনার পরে তার দলকে ইনডাইরেক্ট করে নেয়, তার দলকে বুঝে নেয়, ওই দল, ওই নেতা, ওই নেত্রী কখনো ভালো হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কারণ কোরআন যাদের বিপক্ষে যায়, কোরআন যাদের ভিতরে নাই, তাদের সঙ্গে আমরা থাকতে রাজি নাই। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, আসেন, ভূমিকা বেশি নয়, সরাসরি আমি আমার আলোচনায় চলে যেতে চাই। আমার পরে প্রধান আলোচক আছেন, তিনি অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে বুঝাবেন। আসেন, তেলাওয়াত করেছি কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত আঠারো নম্বর আয়াত। আসেন আগে শাব্দিক অর্থটা জেনে নেই, তারপর আমরা আলোচ্য বিষয়ের মধ্যে একটু একটু করে ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়াল্লাযিনা হাজারু, আর যারা হিজরত করেছে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর যারা এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য চেষ্টা সংগ্রাম করেছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আশা করা যায় তারা রহমত পাবে। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল করুণাময়। কথা বলুন ঠিক কিনা?
তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক অর্থ এটা। এখানে আল্লাহ তাআলা কয়েকটা বিষয়ের কথা বলেছেন। এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। দুই নাম্বার ওয়াল্লাযিনা হাজারু, যারা হিজরত করেছে। তিন নাম্বার ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। তাহলে বিষয় এখানে একটা ঈমান, দুই নাম্বার বিষয় হিজরত, তিন নাম্বার বিষয় জিহাদ। এই তিনটা বিষয়ের আলোচনা আজকে আমি যতক্ষণ থাকি যাই বলি না কেন আমার আলোচনা থাকবে তিনটা বিষয়ের উপরে। তো আল্লাহ তাআলা প্রথম যে কথাটা বলছেন ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। আমার খড়িয়াটিবাসী আপনারা এখানে যারা আছেন আমরা সকলে আল্লাহর প্রতি ঈমান এনেছি, কথা বলুন ঠিক কিনা? আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এই কালিমাটা পড়ে ঈমান এনেছি, কথা বলুন ঠিক কিনা? আমরা যারা ঈমান এনেছি আমরা বড় সফল কাম। কদ আফলাহাল মুমিনুন। ঈমান আনতে হলে, মুমিন হতে হলে আল্লাহর দরবারে আল্লাহর উপর রাসূলের প্রতি আগে ঈমান আনতে হবে, তারপর মুমিন হওয়া লাগবে, কথা বলুন ঠিক কিনা? আমরা যারা মুসলমান, আমরা মুসলমান হওয়ার আগে আমাদের প্রথম যে কর্তব্য দায়িত্ব সেটা হচ্ছে আগে ঈমান, কথা বলুন ঠিক কিনা? ঈমান ছাড়া কোনো কারো দাম নাই। হতে পারেন প্রেসিডেন্ট, হতে পারেন মন্ত্রী, হতে পারেন মিনিস্টার, আপনি যা হন না কেন আপনার প্রতি যদি ঈমান না থাকে, আপনার ভিতরে যদি ঈমান না থাকে, আপনি যদি আল্লাহর দরবারে ঈমান না আনেন, দুনিয়াতে আপনার নাম থাকলেও পরকালে আপনার কোনো চিহ্নই থাকবে না, কথা বলুন ঠিক কিনা? আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি। ভাইরা আমার, আপনারা একটু আমার সঙ্গে জবাব দিবেন। আপনারা যদি আমার সাথে কথা বলেন তাহলে আমি আপনাদের বোঝাতে পারবো ভালোভাবে এবং আমারও বোঝাতে ভালো লাগবে। একটু রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি একটু যা বলতে বলবো আপনারা একটু বলবেন, বলি ইনশাআল্লাহ। ভাইরা আমার, ঈমান যদি আনতে পারি তাহলে আমরা সফল কাম হব। ঈমান আনার আগে যারা আজকে বেধর্মী মুশরিক আছে, যুগে যুগে যারা ঈমান আনার আগে ছিল জিরো, ঈমান আনার পরে তারা হচ্ছে হিরো, কথা বলুন ঠিক কিনা? বাস্তব একটা ঘটনা আমি আপনাদেরকে শুনি। সম্মানিত ভাইরা আমার, ঈমান এমন একটা জিনিস, ঈমান মানে বিশ্বাস। যে বিশ্বাস আপনি আমি আল্লাহর প্রতি করেছি, রসুলের প্রতি করেছি, পরকালের প্রতি করেছি, যে বিশ্বাস আপনি আমি আল্লাহকে দেখি নাই, রসুলকে দেখি নাই, জান্নাত জাহান্নাম কিছুইকে দেখি নাই, যে কুরআন আপনার আমার কাছে এসেছে, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক একটি কুরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করব যখন আমি আমার ডান হাত দিয়ে আপনাদেরকে ইশারা করব তখন, আর ইশারা করব যখন একটু জবান ছেড়ে আল্লাহু আকবার বলবেন তখন রাজি আছেন তো? একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন।